হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য ছোট একটা ব্লগ নিয়ে আসছি, একদম ছোট। ফুল ভিডিও দেখে কমেন্ট জানাবেন। এটা হচ্ছে আমি ফ্রিজের মধ্যে আমি সংগ্রহ করে রাখি টমেটো, এগুলো আজকে আমি কাজি বানাইছি ডাল দিয়ে, অনেক মানে টেস্ট হয়েছে। তা আপনাদের মধ্যে এটা শেয়ার করলাম, ছোট একটা ব্লগ। তো এই ইচ্ছা করতেছে মানে আমি আজকে মানে তরকারি ভালো লাগতেছে না, কাজিটা খাই। তো আজকে কাজিটা করলাম, দেখেন ফ্রিজ থেকে বের করে কাজি বানাইলাম, কেমন হলো জানাবেন। তারপর হচ্ছে যে মিষ্টি কুমড়া ভাজি। তো আজকে আমি একদম মানে অল্প করে মিষ্টি কুমড়া ভাজি করছি, আর করছি মানে ডিম ভাজিটা ভিডিওটা করি নাই। তো দেখেন আমার কাজিটা হয়ে গেল। এখন চলেন একটু করে আমি ছাদে যাব, আপনাদেরকে দেখাবো, চলে আসেন। দেখেন ছাদের মধ্যে মানে বৃষ্টি আসবে, চতুর্দিকে একদম মানে কালো হয়ে আছে। তো চিন্তা করতেছি মানে রান্না করার পরে মনটা ভালো নাই, ছাদে গেলাম। ছাদে গিয়ে আমার ছাদে ফুল হয়, লাল ফুল হয়, লাল ফুল হয়, ফুলগুলো হান্দি ছিঁড়ে আনি আর একটু করে গিয়ে মানে ভিডিও করি। তো ভিডিওটা করলাম আপনাদের জন্য। তো কেমন হলো বন্ধুরা জানাবেন আমাকে, কারণ যখন ছাদে উঠে তখন অনেক মনটা ভালো লাগে। সবসময় তো ঘরের ভিতরে থাকি, একটা ভিডিও রুমে আমি সব কিছু করি। এখন বাইরে এসে অনেক ভালো লাগলো, চতুর্দিকে গাছগাছালি, ফুলের বাগান। দেখেন যেদিকে যাবেন সেদিকে মানে ছোট একটা জায়গাতে ওরা ফুলের বাগান করছে অনেক সুন্দর করে আশেপাশে, মানে তো এগুলো করাই আসলে ভালো, নিজের হাতে গাছ মানে রোপণ করে মানে ধর্মীয় স্থানে দিয়া অনেক ভালো লাগে। তা আমিও আজকে এটা ফুলের জন্য ছাদে উঠলাম। আর আপনারা সবাই পাশে থাকবেন, আপনারা যদি পাশে থাকেন তাহলে আরও ভিডিও ছাড়ার আগ্রহ লাগবে। তা আপনারা ভিডিওগুলো দেখলে অবশ্যই খুশি হব। আর আপনারা যদি ভিডিও করে যদি কমেন্টে রেখে যান তাহলে আমি আপনাদের বাড়িতে অবশ্যই যাব, কারণ অনলাইন জগতে সবার পাশে যদি না থাকেন কোনো দিন বড় হতে পারবেন না। অনলাইন জগৎ হচ্ছে যে এটা। তা আপনারা ভিডিও দেখবেন, আমি আপনাদের ভিডিও দেখব, অবশ্যই জানাবেন কেমন হয়েছে বন্ধুরা। Thank you বন্ধুরা।